কি দিয়ে ভাত খাইছেন? আমি অনেক কিছু খাইছি, বুঝছেন? মানুষ বলে না অসুস্থ হইলে আদর বাইরে যায় মানুষের। কি কি খাইছি দেখেন, Half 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 litre দুধ খাইছি, তারপরে দুইটা ডিম খাইছি, তারপরে স্যালাইন খাইছি 5-6টা, তারপরে
হুম? স্যালাইন আবার খায় নাকি?
খাওয়ার স্যালাইন আছে না, ওর স্যালাইন, SMC ওর স্যালাইন, টেস্টি স্যালাইন, যেটার কথা বলছেন ওটা তো ভিতর শরীরে দেয় না, ওটা না, মানে খাওয়ার স্যালাইন,
টেস্টি। ORS।
ORS। যাই হোক, আপনার জিনিস হয়তো আপনারই থাকবে, কিন্তু বাকিরা যদি নজর দেয় তাহলে কি করবে? অনেক কঠিন একটা প্রশ্ন করছেন, কিভাবে উত্তর দেব বলেন? আজকে এত সুন্দর লাগছে কেন? কারণটা কি? ভাবির সেই লাগছে। ভাবি আমার কথা শুনে মাইন্ড করেন না, সত্যি কথা আজকে অনেক। এই কথাটাই আমি একটু আগে কইলাম, কিন্তু বিশ্বাস করে না, বুঝছেন? যে আজকে সত্যি সত্যি অনেক সুন্দর লাগছে বিপুল ভাই। এখন মোবারক ভাই যে প্রশ্নটা করছেন, আপনার জিনিস আপনারই থাকবে, কিন্তু বাকিরা যদি নজর দেয়, আহ হুম প্রশ্নের উত্তরটা কিভাবে দেব সেটা তো বুঝতে পারতেছি না। এখন মনে করেন আপনি আমার ভাই, আমি আপনার ভাই, তাই না? তাই না? ভাইয়ের একটা সুন্দর বউ থাকলে তার দিকে নজর দিলে পাপ হয়, বুঝছেন? হ্যাঁ, ভাবি হিসেবে যতটুকু আবদার ততটুকু করতে পারেন, সমস্যা নেই। ভাবির সাথে তো অনেক মজা করা যায়, অনেক কথা বলা যায়, এই জন্য যে নজর দিতে হবে এমন কোনো কথা না। অলরেডি কিন্তু বিপুল ভাই প্রস্তুত হয়ে গেল। আচ্ছা, সেটাই তো দেখতেছি, ভাবিরে মনে হয় পটানোর জন্য বলতাছে, বুঝছেন বিপুল ভাই। সবাই যারা লাইভে আছেন তারা অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। সবাই নিজের জায়গা থেকে যদি শেয়ার করে দেন সেক্ষেত্রে একটু ভালো হবে। একদম অনেক সুন্দর একটা কথা বলেছেন বিপুল ভাই, অনেক অনেক ধন্যবাদ। আমি কি বলবো, সবাই তো আর ভালোবাসে না, বোঝেন না? সবাই খালি মনে করেন কি বলবো, সবাই প্রথমে কিন্তু সবাই আসছিল, এখন দেখেন সবাই কেউ নাই, চলে গেছে। আর বিপুল ভাই নাকি ভাবির প্রেমে হাবুডুবু খাইতেছেন, রেডি হইতেছেন নাকি?
যারা লাইভটা শেয়ার করা লাগবে না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব, কথা বলতে পারতেছি না বুঝছেন, মাথাটা। সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই চ্যানেলটা
হুম, ভালোবাসেন বলেন।
সবাই ভালোবাসেন ভাইয়াকে, দোয়া করেন সবাই ভাইয়ার জন্য জলদি সুস্থ হয়ে যায়।
হুম,
একটা ধাক্কা মাইরা আর একটা হাত ভাঙ।
হ্যাঁ, সেটাই। সবাই 20 মিনিট হয়ে গেল, কেউ আসলো না। জিজু মানে আইবো না। জিজুরে মেসেজ দিচ্ছেন আপনি? জিজু আসে নাকি? একটা ধমক দেন না কে? ধমক বোঝেন?
দাও। এই সুমন আসবা না নাই?
হ্যাঁ, এইভাবে বললে শুনবো, ফাঁকা মাঠে আওয়াজ দিলে শুনবো।
মানে?
অলরেডি কিন্তু বিপুল ভাই প্রস্তুত হয়ে গেল। ওই দুইটাই মেসেজ। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কেউ নাই, আমি কারে বলতেছি, একলা একলাই ছাগলের 3 নম্বর বাচ্চার মতো কথা কইতেছি। যাই হোক, আইসি আর 9 মিনিট থাকি দেখি।